ভাই, যখন কালকেরা বাংলাদেশ পাকিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচটা খেলা শুরু করছে, তখন কিন্তু আমি শুরুতে যখন তাসকিন আহমেদ মানে নওয়াজের ক্যাচটা মিস করছে, ঠিক আছে, নওয়াজের ক্যাচটা মিস করছে, তখন কিন্তু তার মুখের হাসিটা আপনারা সবাই দেখছেন। এই হাসিটা কিন্তু ভাই কষ্টের একটা হাসি, কারণ কি শুরুতে মানে প্রথম ওভারের শেখ মেহেদির বলে ছিল যখন শেখ মেহেদির ক্যাচটা মিস করছে, ঠিক আছে, তাসকিন আহমেদ, আর ওই নওয়াজ কিন্তু শুধুমাত্র শুধুমাত্র ভয় দিছে আমাদের, কারণ কি এরপরে আরও একটা ক্যাচ মিস করছে, সেটাও কি শেখ মেহেদির ওভারই। তো দুই দুইটা বার নওয়াজ কিন্তু লাইভ পাইছে, ঠিক আছে, ম্যাচের মধ্যে কি লাইভ পাইছে। আর এইখানে আমার ব্যাকগ্রাউন্ডের স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছেন তাসকিন আহমেদের ছবিগুলো। এখানে কিন্তু তাসকিন আহমেদ হাসছে ঠিকই, কিন্তু এই হাসিটা ছিল কি দুঃখের একটা হাসি, কারণ যখন মাত্র চারটা বল ছিল তখনই কিন্তু ক্যাচটা উঠছে। আর এই নওয়াজ কিন্তু কালকে যদি ফিফটি একেবার মানে করে ফেলতে পারতো কোনো মতে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য কি স্কোরটা হয়তো বা আরেকটু বেশি হইতে পারতো। তো আমি শুধুমাত্র একটা জিনিস আল্লাহ আল্লাহ করছি জানি তাড়াতাড়ি মানে নওয়াজ জানি কি আউট হয়ে যায়। নাই ভাই, কালকেরা তাসকিন আহমেদ যদি কোনো মতে যদি বাংলাদেশ হাইরে যেত, সবাই কিন্তু তাসকিন আহমেদের দোষটাই দিত, কারণ শুরুর ক্যাচটা নওয়াজের ক্যাচটাই কিন্তু তাসকিন মিস করছে। আর এই ক্যাচটা কি একেবারে কিন্তু ইজি ক্যাচ ছিল, আপনারা সবাই দেখতে পারতেছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেই ছবিটা চলতেছে, একেবারে হাতের তালুতে বলটা ছিল, তারপরও কি বলটা ক্যাচ করতে পারে নাই তাসকিন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে কি হাতের তালুতে ছিল, একেবারে একদম সিম্পল একটা ক্যাচ ছিল। এই ক্যাচ তাসকিন আহমেদ যে মিস করছে, এইটাই কিন্তু সব থেকে বাজে একটা জিনিস ছিল, ঠিক আছে। আর তাসকিন আহমেদ ক্যাচটা মিস করার পর হাসছে ঠিকই, কিন্তু এই হাসিটা কি ছিল দুঃখের একটা হাসি, কারণ তাসকিন আহমেদ এখন কিন্তু বাংলাদেশের সব থেকে সবাই জানেন সব থেকে সেরা খেলোয়াড়, কারণ সে এ ক্যাটাগরির প্লেয়ার, ঠিক আছে। তাসকিন আহমেদই একজন ব্যক্তি যে বাংলাদেশের জাতীয় দলের, তাসকিন আহমেদই একজন ব্যক্তি যে এ ক্যাটাগরির প্লেয়ার, আর কিন্তু বর্তমানে কেউ এ ক্যাটাগরির প্লেয়ার নেই। তাহলে এ ক্যাটাগরির প্লেয়ার দিয়ে এরকম বাজে ফিল্ডিং আপনারা কেউ আশা করতে পারবেন না। যদিও তাসকিন আহমেদ লাস্টের দিকে তিনটি উইকেট পেয়েছে, ঠিক আছে, কিন্তু এই উইকেটগুলোর পাওয়ার চাইতে আমি মনে করি এই যে ক্যাচটা মিস করছে এইটা বেশি একটা লজ্জাজনক ছিল। যদি ভুল করেও বাংলাদেশ হাইরে যেত, কিংবা নওয়াজ যদি কোনো মতে পঞ্চাশ থেকে সত্তর রানটা করে ফেলতো, তবুও কিন্তু নওয়াজ কিন্তু খারাপ খেলে নাই, চুয়াল্লিশ রান করে ফেলছে। যেহেতু তা মানে যেইখানে আপনার পাকিস্তানের পর পর একটার পর একটা উইকেট পড়তেছিল, ওইখানে কিন্তু নওয়াজ দুই দুইবার লাইফ পাইছে। এক দোনোটা ওভারে কি শেখ মেহেদি ছিল, একটা হলো শেখ মেহেদি বল করছে তখনই তাসকিন ক্যাচ পাইছে, আর একটা বল করছে তখন কিন্তু শেখ মেহেদি নিজেই কিন্তু ফিল্ডিং করতেছিল, ওইখানে তার বলটা এসে সুরা মুখে লাগছে সরাসরি, ঠিক আছে। যেহেতু নওয়াজ মানে তখন মাঠে ছিল, তখন কিন্তু আমি মনে করি তাসকিন ভাই কিন্তু ভয় পাইতেছিল, আমার যতদূর মনে হয়। তো আপনাদের কিরম লাগতেছে যে তাসকিন যে ইজি ক্যাচটা মিস করছে, এই ক্যাচটা যদি মিস না করতো তাহলে কি ভালো হইতো? আর যেটা হইছে ভালো হইছে, বাংলাদেশ জিতছে, এটাই আমরা খুশি।